আজ পৌষ সংক্রান্তি, প্রতি বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির উৎসব। সেই উপলক্ষে আমরা বানিয়েছি মুগ পুলি পিঠে। প্রথমে দুশো গ্রাম মুগ ডাল ভালো করে কড়াইয়ে ভেজে নিয়ে বাটিতে ঢেলে নিয়ে ধুয়ে আবার কড়াইয়ে ঢেলে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ডালের জলটা শুকিয়ে এলে একটা গ্লাস দিয়ে এরকমভাবে ম্যাশ করে নিতে হবে। এবার খানিকটা চালের গুঁড়ো রুলি ময়দা দিয়ে মিশিয়ে ঠান্ডা করে এরকম ডো তৈরি করে একটু ঘি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সেদ্ধ করার সময় লবণ দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিলাম। ডোটা রেখে কড়াইয়ে কোড়া নারকেল গুড় দিয়ে ভালো করে মেখে নাড়ুর মতো পাক করে নিয়ে এবার ছোট ছোট লেচি কেটে বাটির মতো করে পাক করা নারকেল দিয়ে মুখগুলো ভালো করে বন্ধ করে পটলের মতো শেপ দিয়ে নিতে হবে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে একটা একটা করে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এরকম লাল লাল করে ভেজে তুলে রেখে কড়াইয়ে এক বাটি চিনি দিয়ে জল দিয়ে সেরা বানিয়ে ভাজা পিঠেগুলো ডুবিয়ে কিছুক্ষণ রেখে তুলে নিলেই তৈরি দারুণ স্বাদের মুগ পুলি। এই শীতে পরিবারের সবার সাথে খান এই পিঠে।